সাধারণত আপনারা যারা হচ্ছে ইউরোপের অন্তর্ভুক্ত যে দেশগুলো রয়েছে, সেনজিয়ান এবং নন সেনজিয়ান, এই দেশগুলোর বিভিন্ন পারমিটের সন্ধানে থাকেন এবং সেটা যদি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হয় তাহলে আপনাদের জন্য একটু ভালো হয় আর কি। তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা হচ্ছে Sylhet Holydays ট্রাভেল অ্যান্ড ট্যুরসের যে প্রতিষ্ঠানটা রয়েছে, কিছুদিন আগে ওনাদের একটা আপডেট দিয়েছিলাম, যেখানে ছিল আপনার হচ্ছে আপনার বিভিন্ন দেশের ট্রাভেল নিয়ে। তো আজকে আমরা আসছি একটা ভালো একটা পারমিট নিয়ে আসছি, তো সেই বিষয়টা একটু বিস্তারিত জানবো। আমাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন Sylhet হলিডেজের তারেক ভাই রয়েছেন। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু সহজভাবে বলেন।
আমরা প্রতিষ্ঠানের অ্যাড্রেস হইল Sylhet সিলভেলি টাওয়ার নিচতলা, Telihaor Taltola, Sylhet. আপনার কাজিরবাজার মাদ্রাসার ঠিক অপোজিটে। আর যদি আমরা Taltola থেকে আই তে পার্ক ভিউ বাদে যে বিল্ডিংটা, বিল্ডিংয়ের নিচতলা।
আচ্ছা, বিল্ডিং এর নিচতলা, মূলত হচ্ছে কাজির বাজার মাদ্রাসার ঠিক বিপরীতে।
জি।
সিলভেলি টাওয়ারটা মোটামুটি সবাই চিনেন, অনেক বৃহৎ একটা টাওয়ার, এবং সেই টাওয়ারের একদম গ্রাউন্ড ফ্লোর যেটা রয়েছে বা নিচতলা রয়েছে, এই নিচতলাতে হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান। আর সব থেকে সহজ হচ্ছে আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা আজকের টপিকের উপর যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন। ভাই, আমাদের আজকের মূল টপিকটা কি একটু যদি বলতেন।
আজকের ভাইয়া আপনারে আমরা যেটা জানাই, আমরা খুব কম সময়ে সার্বিয়ার একটা প্রসেসিং আমরা আনছি, যে একটা ওয়ার্ক পারমিট সর্বোচ্চ টাইম 2 থেকে 2.5 মাস সময়। 2 মাস আমরা কইরাম, সর্বোচ্চ বেশি গেলে 2.5 মাস যাইব। এর ভিতরে আমরা টোটাল প্রসেসিং টাইমটা শেষ করে নিলাম। সার্বিয়ার নর্মালি আমরা এর আগে যতটা ফাইল আমরা নিছি, আমরা মিনিমাম 4 থেকে 6 মাস কইতাম সবরে, কিন্তু এখন আমরা যে একটা সীমিত বলতে আপনারা আত 25টা ওয়ার্ক পারমিট আমরা রেডি আছে। আমরা যদি কেউ যাইতা চাইন সার্বিয়ার, আমরা তান্দ্রে দরকার 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা সাকসেস দেখাইতাম পারব।
আমরা একটু ডিটেইল আলোচনা করি যে এই সার্বিয়া ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে সার্বিয়া দেশ তো অবশ্যই নন সেনজিয়ান বর্তমানে, এবং আগামীতে এটা কত সালের ভিতরে সেনজিয়ান হওয়ার সম্ভাবনা?
জি, আশা করি আপনার এখন যে নাকি বর্তমানে যদি সেনজেন হইয়া হামায় অন্তর্ভুক্ত হইব, দুইটা দেশ খুব বেশি প্রায়োরিটি, একটা হইল গ্রিক সাইপ্রাস আর একটা হইল আপনার সার্বিয়া।
সার্বিয়া, এই দুইটা দেশ, ওকে।
যে দুইটা দেশ আশা করি 26-এর ভিতরে আপনার ইউরোপীয় ইউনিয়নের ভিতরে ঢুকে যাইব, সেনজেন হয়ে যাইব।
তবে ভৌগোলিক দিক বিবেচনা করলে গ্রিক সাইপ্রাস থেকে সার্বিয়াটা বেস্ট হবে আপনাদের জন্য।
জি
তো যেহেতু একটা সুযোগ আসছে ভাই, আপনাদের ভিসা ডিউরেশন বলছেন যে আপনার 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা সাকসেসফুল হবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভিসা সাকসেসফুলের ক্ষেত্রে হচ্ছে আমরা পেমেন্টের সিস্টেমগুলো কীরকম, বা একজন কাস্টমারে আপনাদের থেকে যখন ফাইল জমা দিবে সেক্ষেত্রে টোটাল বিষয়টা কীরকম হবে একটু বিস্তারিত বলেন।
আমরা ভাই আপনার প্রথম যে ভাই আমরা টাইম আইবা, টাইম থেকে আমরা পাসপোর্ট রাখবো, এনআইডি রাখবো, আর ওটা দিয়ে অ্যাপ্লাই করার বাদে আমরা দরকার সপ্তাহ দিনের ভিতরে আমরা কমে একটা মেডিকেল টান দেওয়া লাগবো, যে মেডিকেল রিপোর্ট দেওয়ার বাদে আমরা টাইম ফাইলের লগে 50,000 টাকা দিবা, যে একটা ফুললি রিফান্ডেবল, কোনো খাটাখাটি যাইতো না।
জি
যদি তান 2 মাসের ভিতরে রেজাল্ট আয় না, টোটালি টাকা আমরা রিফান্ড করব।
আচ্ছা, ফাইলের সাথে 50,000, ফাইলের সাথে আপনারা 50,000 জমা দিবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ ফেরতযোগ্য, ফেরতযোগ্য।
জি, ফাইলের সাথে 50,000 টাকা। জি জি, ফেরতযোগ্য।
তো তারপর ভাই বলেন আপনি।
আর যে একটা টোটাল অ্যামাউন্ট যে একটা সবর দেয় একটা সিক্রেট থাকলো, একটা ইনশাল্লাহ সব অফিসে আইলে ইনশাল্লাহ দেখতে পারবা, জানতে পারবা।
আচ্ছা, আপনাদের ব্যাপারটা সিক্রেট থাক, মানে ওভারঅল Sylhet এর মধ্যে বা বাংলাদেশের মধ্যে কেমন চলতেছে, রেটটা কেমন চলতেছে এই দেশের জন্য?
জি, নর্মালি যে একটা ভাইয়া 4 থেকে 6 মাসের যে একটা প্রসেসিং টাইম, একটা যদি কেউ যদি দরকার রিচ পেমেন্ট যে একটা করে দরকার, একটা জাস্ট একটা বুকিং মানি দিবা, আর বাকিগুণ দরকার ভিসা বাদে দিবা, দেখা যায় 12-13 এরকম চলে। আর যদি দরকার পার্ট টু পার্ট দিন, কেউ ওয়ার্ক পারমিট আওয়ার আগে টাকা দিবা, বাদে এমবেসি ফেস করার আগে টাকা দিবা, এটা 8 থেকে 10 লাখ টাকা। একটা ডিপেন্ডটা করে আপনি কোন কোম্পানির যাইরা, আপনার লাইবিলিটি কতখান কোম্পানি নের ওটা উপরে। আমরা যে একটা আপনারা দিমু, ওটা আপনার এনশিওর করতাম পারি, আমরা আপনারে আমরা কোম্পানির মানুষে আপনারা রিসিভ করবো সার্বিয়াত গিয়ালে, আমরা কোম্পানিতে আপনি চাকরি পাইবা, বেতন পাইবা, যে একটা আমরা কইমু ঠিক ওই রকম আপনারা পাইবা কনফার্ম। আমরা একটা অনুরোধ থাকবো যে যে বাই যাইতা সার্বিয়াত গিয়া যে খাম আমরা দিমু খামটা কর্তা, এখন যে কোম্পানিতে আমরা খাম দিমু খামটা কর্তা। কারণ আমরা একটা জিনিস বাই সমস্যা একটা হইল, আমরা যে যে বাই এখন যাইরা গিয়া তো কেউ সার্বিয়াত স্টে করা না, স্টে না করাটাই আমরা আগে অনেক দেশর আমরা বাংলাদেশের দায় ব্ল্যাক লিস্টও আমরা পড়ছি। এখন জোয়ার সার্বিয়ার আমরা সবে কইমু যেন এখন সার্বিয়াতে ট্রাই করুকা, যাকা গিয়া সার্বিয়াত স্টে করুকা, সার্বিয়াত স্টে করতে পারলে সার্বিয়াত আপনার ভবিষ্যৎ খুবই ভালো।
মিনিমাম ইনকাম কেমন হয় সার্বিয়াতে,
বর্তমানে যে নতুন অবস্থায় যাইবা টাইম টাইম দরকার 60 থেকে 70 হাজার টাকা মান্থলি স্যালারি পাইবা বাংলাদেশি টাকায়।
বাংলাদেশে?
আর যদি এক বছর স্টে করতে পারেন, এক বছর স্টে করার বাদে যে একটা 3 মাস বাদে যে একটা টিআরসি কার্ডটা পাইবা টাইম টাইম আপনার টাকার দেয়। টিআরসি কার্ড পাওয়ার বাদে টাইম টাইম এক বছরের যে স্টেটমেন্টটা থাকবো কোম্পানি থেকে, ওটা দিয়ে যদি যে সেও আমার তো হইলো সেনজেন তো ঢুকবো, সেনজেনও ঢুকা নাও ঢুকে যদি ওটা দিয়ে যদি অ্যাপ্লাই করেন, যেসা দেশের টুরিস্ট ভিসা নিশ্চিত হইব। বলতে আপনার আশপাশ যে ইটালি হোক, স্পেন হোক, যে একটা সেনজেনভুক্ত যে দেশগুলো আছে ওগুলো নিশ্চিত পাইবা। কারণ জিও টিআরসি কার্ড দিয়া যদি আপনি অ্যাপ্লাই করেন সার্বিয়ার, আপনি জিও পাইবা।
ওকে, সো এই ছিল একটু বিস্তৃতভাবে আলোচনা। আমরা মূল বিষয়টার উপরে আরেকটু কথা বলি। ভাই যেভাবে বলছেন যে আপনাদেরকে ফাইলের সাথে হচ্ছে আপনারা 50,000 টাকা জমা দিতে হবে, যেটা হচ্ছে ফেরতযোগ্য। বাই চান্স যদি আপনার ভিসা না হয় সেই টাকাটা আপনি রিটার্ন নিয়ে যাবেন 2 মাসের ভিতরে।
2 মাসের ভিতরে।
2 মাসের ভিতরে এত শর্ট টাইমে কাজ করার জন্য অবশ্যই ওনাদের যে সোর্সে ওনারা কাজ করতেছেন সেই জন্য পেমেন্টটা আপনারা সরাসরি ফোনে আলাপ করতে হবে। সেই জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে অথবা সরাসরি ওনাদের অফিসে চলে আসতে হবে বিস্তারিত আলাপের জন্য। অনেকে বলে যে আসলে সার্বিয়াতে হচ্ছে যে ভিসার যে প্রসেসিং যে টাইমটা, যে ডিউরেশনটা, এই ডিউরেশনটা অনলাইনের মাধ্যমে দেখা যায় বা ইয়ে করা যায়। অনেকের জানতে চাওয়া থেকে আমার প্রশ্ন করা যে আসলে আপনারা সেক্ষেত্রে কি আপনাদের ক্লায়েন্টদেরকে সেই সুযোগটা দেন যে আপনার কাজ চলমান বা আপনার ভিসার প্রসেসিংটা এই অবস্থায় আছে, সেটা কি দেখার কোনো সুযোগ থাকে বা ইয়ে থাকে, একটু বলতেন।
ভাই, যেটা দরকার এমন একটা যেটা হয় আপনার, আমরা কিছু জিনিস আছে তো দরকার আফটার ভিসা টাকা অনেক বড় অ্যামাউন্ট, আর একটা দরকার আমরা একটা করিমু দরকার যে ভিসা পাওয়ার বাদে ইউজার পাসওয়ার্ড আমরা দিমু, দেওয়ার বাদে চেক করবা যেন সবটা ঠিক আছে নি, অ্যাকাউন্ট তান ভিসা রিয়েল ভিসা নি, সবটা ঠিক আছে নি।
জি জি।
যদি কেউ সার্বিয়ার থাকে তখন আমরা ভিসা চেক করিয়া দেন তাই আমরা লগে ডিল ফাইনাল ডিল করবা বলতে পেমেন্টটা যেটা
আচ্ছা, ফাইনাল ডিলটা কখন হবে একটু আবার একটু।
ভিসা আওয়ার বাদে যখন আপনার পাসপোর্টও ভিসা স্টাম্পিং হয়ে যাইব, দেন আমি আপনারে ম্যান পাওয়ার দিমু, আমি টিকিট দিমু, আমি সব কিছু হওয়ার বাদে আপনি আমার যখন ফাইল নিতা আপনি আগে চেক করবা আপনার সপ্তাহ ওকে, দেন আপনি আমার দেখি আপনার যেগুলো ওকে হইবা আমার টাকা দিবা, Full payment দিবা, আপনি আপনার সপ্তাহ বুঝিয়ে নিবা।
হুম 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 Full payment. আমাদের Sylhet এর মধ্যে ট্রাভেল এজেন্সি অসংখ্য আছে, অগণিত অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে। আপনারা 8-10টা প্রতিষ্ঠান ঘুরে আসুন, যাচাই করে আসুন। যাদেরকে আপনাদের বিশ্বস্ত মনে হবে, যাদের কথাবার্তা আপনাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে, তাদের কাছে আপনারা ফাইলটা জমা দিবেন। তবে আমি চেষ্টা করি সবসময় যাচাই বাছাই করে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে এসে আপনাদেরকে এই জায়গাটা যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই চেষ্টা থেকে আসলে ভিডিওগুলো করা। তো অবশ্যই আমি যাচাইয়ের পর আপনারা অবশ্যই আপনাদের নিজ জায়গা থেকে অবশ্যই যাচাই করে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা দিবেন ইনশাল্লাহ।
আমি একটাও কইমু যে একটা দরকার আপনারা আঁকা প্রতিষ্ঠান আইয়া দেখুক আমরারে, আমরার অবস্থানটা বুঝুকা। অনেকে হয়তো বা কইতে পারেন যেন 2 দিনের দেয় আইসন বিজনেস করাত সেই বাগি আপনি আমরার Taltola ত 4-5টা প্রতিষ্ঠান আছে, আমাদেরই আছে, আমরা বাইক সলিউশন আছে, আমরা Sylhet প্রপার্টি সলিউশন একটাও আমরা, ফান বক্সও আমরা।
জি জি, প্রতিষ্ঠান আছে বা একটু বলে দেন, সমস্যা কি? হুম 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 হুম
আপনি যদি Taltola আইন, Taltola আইলে ইনশাল্লাহ আমরা যে কেউ নাম আপনি যদি Taltola ত কইন জানিন এর চিননি ইনশাল্লাহ চিনব। আর আমরার প্রতিষ্ঠানগুলো আপনি একবার দেখিয়া যাচাই করিয়া আপনি বুঝতে পারবেন না আমরার লগে কতটুকু আপনি বিশ্বাস করতে পারবা আমরারে।
রাইট
একটা বিশ্বাস একটা বড় একটা ব্যাপার, কারণ একটা জায়গাত বিদেশ যাইতা আপনি ডিল করতা, আপনার আগে বিশ্বাস হইতে হইব আমি কতখান, আমার কতখান আপনি ট্রাস্ট করা, যে আপনি কতখান আমার ট্রাস্ট করতা পাররা, ট্রাস্টই একটা বড় ব্যাপার।
রাইট, খুব সেন্সিটিভ একটা বিষয় ভাই।
তাই একবার আমার অনুরোধ থাকবো, আপনারা আমার অফিসে ভিজিট করতা।
ভিজিট করিয়া যাইন।
ভিজিট করউক্কা, আইয়া আমারে আপনে যাচাই করউক্কা, দেন দেখউক্কা আপনারা, আমরা কাম আপনারারে করিয়া দেই। দেন ইনশাল্লাহ আপনারা গিয়া আমরার দেশর রেমিটেন্স বাড়াইতা।
ইনশাল্লাহ।
অকটা অইলো কথা। আর আমরার অ্যাড্রেসটা আবারও কইরাম, Telihaor Taltola Syl Valley Tower নিচতলা, কাজীবাজার মাদ্রাসার ঠিক অপোজিটে। পূবালী ব্যাংকের যে বিল্ডিং আছে, অনেকে হয়তো বা সিলভেলি টাওয়ার হয়তো বা চিনরা না, পূবালী ব্যাংকের Sylhet ব্রাঞ্চের যে বিল্ডিংটা, ও বিল্ডিংও আমরার অফিস।